একটা বড় দায়িত্ব এই বিপ্লবী সরকারের উপরে, স্বৈরতান্ত্রিকের সাথে যারা সরাসরি জড়িত, যারা এর দোসর এবং যারা ডাইরেক্ট এবং ইনডাইরেক্ট বেনিফিশিয়ারি, তাদের সকলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। আপনি কি এই শর্ট সময় কি পারবেন? একটি দুর্নীতির মামলা তারা বিচার করে যেতে পারবে না। আমি একদম 99% গ্যারান্টি দিয়ে বলছি। বাংলাদেশের বিচার প্রক্রিয়া এরকম যে it is not possible. এই পতিত সরকার 15 বছরে একটি দুর্নীতির মামলা সেটেল করে যেতে পারে নাই। আপনি দেখেন চাঁদাবাজি, এ তো পত্রিকায় আসছে যে পরিবহন সেক্টর সহ সমস্ত সেক্টরে শুধু চাঁদাবাজদের ফেস পরিবর্তন হয়েছে। সো এইগুলো যারা এখন দায়িত্বে আছে, ইন্টারিম গভর্নমেন্ট, বিপ্লবী সরকার, প্রফেসর ইউনূস কিন্তু বিপ্লবী সরকার বলছে, তারা কই একটা তো ব্যবস্থা নিচ্ছে না। আমি এই এলাকায় থাকি, এই মহাখালী আপনার এই টিভি স্টেশন, আমি বনানী এলাকায় থাকি। দেখেন ফুটপাতে কিন্তু দোকানের পরিমাণ বেড়ে গেছে, কারণ চাঁদাবাজরা এখন ওখানে দোকান বসাইছে। কই আপনি তো একটাকেও ব্যবস্থা করতে পারেন নাই। সেই জন্য হেলসনিয়ান একটা থিওরি আছে, every revolution must be successful with a new system. Revolution কি? যে এক্সিস্টিং সিস্টেমটা যখন ফেল করে, নতুন একটি সিস্টেম সেখানে আনতে হবে। তাহলে এই সরকার যে এইরকম একটা সফট সরকার বিপ্লবের পরে, এইটাও আপনি পৃথিবীর ইতিহাসে দেখাতে পারবেন না। অত্যন্ত সফট, মনে হয় যেন স্ক্যান্ডিনেভিয়ানের একটা কান্ট্রি, এই সুইডেন, নরওয়ে আর ফিনল্যান্ড, যেন কিছুই হয়নি, যেন 1500 লোক নিয়ে শহীদ হয়নি অথবা এরকম আহত হয় নাই, 700 লোক চক্ষু হারায় নাই। এইরকম একটা সরকার, very inexperience and very weak in essence. So তারা এই জায়গাতে হাত দিচ্ছে না। তার মানে কি, মানুষ কিন্তু এটা এজিউম করতে পারে যে তারা কিন্তু ক্ষমতা হস্তান্তর করার মধ্যে, ওই যে 1/11 ক্ষমতা হস্তান্তর করার মতো মানে ব্যস্ত হয়ে পড়ছে। তাহলে কিন্তু ইনএভিটেবলি এই বিপ্লবের উদ্দেশ্য ব্যর্থ হবে এবং শুধু তারা সাফার করবে না, সাফার করবে বাংলাদেশ, বাংলাদেশের জনগণ। উচিত ছিল শুরুতেই একটি রেভলিউশনারি প্রোক্লেমেশন ঘোষণা করা। তারা একটা অর্ডিন্যান্স করছে, আমরা বিস্তারিত দেখি নাই, সেটা বলছিল যে একটা অ্যামালগেশন হয়েছে with the present constitution and বিপ্লবী স্পিরিট। তো সেই প্রোক্লেমেশনে বলা উচিত ছিল যদি সংবিধান এবং এই বিপ্লবী স্পিরিটের ভিতরে যদি কন্ট্রাডিক্টরি হয়, তাহলে বিপ্লবী স্পিরিট will prevail, এটা ঘোষণা করা উচিত ছিল।